নবী মাটির মানুষ নাকি নূরের তৈরি, এইগুলো নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। যাক, সেখানে যাব না। কোরআন কি বলে আমরা অন্তত এইটাকে আমরা মানবো, তাই না? দেখেন কোরআনে বলছে আল্লাহ, এটা হচ্ছে সূরা নাহল আয়াত নম্বর তেতাল্লিশ। এখানে আল্লাহ বলতেছে যে তোমার পূর্বে হে মুহাম্মদ, আমি তোমার পূর্বে ওহীসহ মানুষই প্রেরণ করেছিলাম। মানে যে কাজটা হয়ে গেছে এর আগে করেছিলাম, করেছিলাম, করছি, করব, প্রেজেন্ট পাস্ট ফিউচার, মানে বর্তমান, অতীত, ভবিষ্যৎ। হ্যাঁ, তো করেছিলাম মানে যে কাজটা হয়ে গেছে এর আগে, সেই কথা আল্লাহ বলতেছে যে হে মুহাম্মদ, আমি তোমার পূর্বে ওহীসহ মানুষই প্রেরণ করেছিলাম। আর ওহী তো সবার জন্য সমান, জানেন তো, তাই না? সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, সে কথা বলা হয়েছে। আমি তোমার পূর্বে ওহীসহ মানুষই প্রেরণ করেছিলাম, অর্থাৎ এর আগে যে সমস্ত নবী রাসূল পৃথিবীতে আসছে, যেমন কৃষ্ণ, তারপরে রাম, এরা মানুষই ছিল, তবে সাধারণ মানুষ ছিল না, তারা ছিল ঈশ্বরের প্রেরিত দূত। যেমন নবী ইব্রাহিম, ইসমাইল, ইসাক, ইউনুস, তাই না, দাউদ, সুলাইমান, ঈসা, মুসা, তাই না, এরাও কিন্তু মানুষই ছিলেন, তাই না? কিন্তু এখানে অতিরঞ্জিত করে বলা হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, তাকে সৃষ্টি না করলে জগতের কোনো কিছু সৃষ্টি করা হতো না। এই কথাগুলো মিথ্যে কথা, মিথ্যে কথা, এগুলো ধোঁকাবাজি। এখন কথা হচ্ছে যে এই ধর্ম নিয়ে তো মানুষকে ধোঁকা দেওয়াটা অনেক বড় মারাত্মক কাজ, ক্ষমার অযোগ্য কাজ, তাই না? ধোঁকা দেওয়া কি বেঈমান না মুনাফেক? যারা মুনাফেক, যারা প্রতারক, তারাই তো ধোঁকা দেয়। তাহলে যদি এই ধোঁকা দেওয়া হয় তাহলে তাদের স্থান হবে কোথায়? জাহান্নামের নিম্ন স্তরে। অতএব আলেমরা অধিকাংশই ওই যে শতকরা নব্বই ভাগ আলেম জাহান্নামে যাওয়ার একটা কথা আছে, তাই না? অতএব সাবধান, সাবধান হয়ে যান। কোনো চালাকি, কোনো চতুরতা কাজ হবে না। আপনি আপনি দেখেন একটা জিনিস দেখেন, example is better than precept. আপনি যদি ভালো কাজ করেন, একটা কুকুরের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা কালভার্টের পর খেলতেছিল, হঠাৎ করে পানিতে পড়ে গেল। তো কালভার্টের পাশে লোক ছিল পঞ্চাশ জন, কেউ নামলো না। অথচ আপনি কি করলেন, দৌড়ে যে একটা বাঁশ দিয়ে বাচ্চাটাকে কি করলেন, নিরাপদ জায়গায় নিয়ে আসলেন, কুকুরের বাচ্চাটা বেঁচে গেল। আপনি কি জানেন যে কোরআনে হাদিসে এরকম একটা কাহিনী আছে যে একজন বেশ্যা, একজন পতিতা একটা পিপাসার্ত কুকুরকে পানি খাওয়াইছিল, ফলে সে জান্নাতে যাবে, কুকুরটাও জান্নাতে যাবে, সে বেশ্যা অর্থাৎ পতিতাও জান্নাতে যাবে। এমন হতে পারে আপনি যে কুকুরের বাচ্চাটাকে বাঁচালেন, এর কারণে আপনার জান্নাত নির্ধারিত হয়ে যেতে পারে। এই জন্য কর্মই ধর্ম, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ভালো কাজ করতে হবে। ওকে, ঠিক আছে তো? প্রমিস? প্রমিস। আজ থেকে আমরা ভালো কাজ করব, আমরা জান্নাতের আশা করব, চালাকি চতুরা করব, ধ্বংস হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।